হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা স্পেশাল রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে, সামনেই তো রমজান মাস, তো আজকে আমি বানাবো পটেটো স্টিক। কীভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো এখানে আমি কিছু আলু নিয়েছি, ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। তো এবার আলুগুলো ছোট ছোট করে কেটে নেব। তো দেখো আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আলুগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখো এখানে আমি নিয়েছি কিছু স্টিক। তো এক একটা স্টিকের মধ্যে আমি এক এক পিস আলু ভালো করে গিতিয়ে দেব। তো এইভাবে আমি সব স্টিকগুলোর মধ্যে পিস পিস আলু গিতিয়ে দিয়েছি। আর একদিকে উনুনটা জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিয়েছি জল, দেবো এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার জলটা একটু গরম হতেই দিয়ে দেবো আলুর স্টিকগুলো, আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো সব আলুর স্টিকগুলো আমি দিয়ে দিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখো বন্ধুরা আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে আমি খুব বেশি সিদ্ধ করিনি। তো আলুর স্টিকটা কোট করার জন্য এখানে আমি একটা পাত্রে নিয়েছি এক চামচ শেজওয়ান চাটনি, দেব এক চামচ টমেটো সস, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ সয়া সস আর দেবো এক চামচ ভিনিগার। দেবো অল্প একটু চিলি ফ্লেক্স, তোমরা চাইলে চিলি ফ্লেক্স নাও দিতে পারো। আর দেব এক কাপ ময়দা, দেব অল্প একটু সাদা তিল। এবার এই উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো বন্ধুরা ব্যাটারটা কত সুন্দর হয়েছে, খুব বেশি পাতলাও করিনি, খুব বেশি ঘনও করিনি। আর একদিকে উনুনে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব তেল। তো দেখো এইভাবে আলুর স্টিকগুলো আমি কোট করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। ঠিক এইভাবে সব আলুর স্টিকগুলো আমি কোট করে নেব।
তো দেখো বন্ধুরা, সব স্টিকগুলো কোট করা হয়ে গেছে। এবার আমি তেলে দিয়ে ভেজে নেব। এখানে আমি অল্প আঁচে ভেজে নেব। অল্প আঁচে ভাজলে দেখতেও ভালো লাগে এবং খেতেও খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাল লাল হয়েছে। তোমরা সামনেই তো রমজান মাস, রমজান মাসের ইফতারে ঠিক এইভাবে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগবে। তো দেখো আমার একবার ভাজা হয়ে গেছে, আমি আরও একবার ভেজে নেব। আমার এই স্টেপগুলো ফলো করে তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, বানানো খুবই সহজ। তো দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও খুব ভালো। আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।